শ্রীকৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রীচৈতন্যচরিতামৃত আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদের আজকে আঠেরো নম্বর পয়ার থেকে পাঠ শুরু হবে। আজ অষ্টম পর্ব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আগের দিন বলা হয়েছিল সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, অর্থাৎ সেই গোবিন্দই সাক্ষাৎ শ্রী চৈতন্য। আজকে সেটিকেই আরো ভালো করে সুন্দর করে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে। জ্ঞান যোগ মার্গে তারে ভজে যেই সব, ব্রহ্ম আত্মা রূপে তারে করে অনুভব। উপাসনা ভেদে জানি ঈশ্বর মহিমা, অতএব সূর্য তার দিয়ে তো উপমা। সেই নারায়ণ কৃষ্ণের স্বরূপ অভেদ, একই বিগ্রহ কিন্তু আকারে বিভেদ। ইহ তো দ্বিভুজ তিহ ধরে চার হাত, ইহ বেনু ধরে তিহ চক্রাদিক সাদ। জ্ঞান যোগমার্গে যারা ভজনা করে তারা জ্ঞান মার্গে ব্রহ্মরূপে আর যোগ মার্গে আত্মারূপে সেই পরমেশ্বরকে অনুভব করে। এই উপাসনা ভেদে ঈশ্বরের এরূপ মহিমা। আর নারায়ণ হচ্ছেন কৃষ্ণের স্বরূপ, এনারা অভেদ, একই বিগ্রহ কিন্তু আকারে বিভেদ বলা হয়েছে। শ্রীকৃষ্ণর দুই বাহু কিন্তু নারায়ণের চার বাহু। শ্রীকৃষ্ণের করকমলে বেণু আর নারায়ণের শঙ্খ চক্র গদা পদ্ম। কৃষ্ণের স্বরূপ অভেদ, স্বরূপত কৃষ্ণ এবং নারায়ণ অভিন্ন। নারায়ণ হলেন কৃষ্ণের বিলাস মূর্তি, উভয়েই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ। নার যোগ আয়ন অর্থাৎ নারায়ণ, নার অর্থ জীবসমূহ এবং অয়ন শব্দের অর্থ আশ্রয়। সকল জীবকুলের যিনি আশ্রয় তিনি নারায়ণ। আবার ব্রহ্মাণ্ড ও ব্রহ্মাণ্ডস্থিত জীবের সৃষ্টি স্থিতি প্রলয়ের অব্যবহিত কারণ যে কারণার্ণবশায়ী পুরুষ, গর্ভোদকশায়ী পুরুষ এবং ক্ষীরোদশায়ী পুরুষ, তাদেরও আশ্রয় হলেন শ্রীকৃষ্ণ। সুতরাং শ্রীকৃষ্ণই হলেন মূল নারায়ণ।
শিশু বৎস হরি ব্রহ্মা করি অপরাধ, অপরাধ ক্ষমাইতে মাগেন প্রসাদ। তোমার নাভিপদ্ম হইতে মোর জন্মোদয়, তুমি পিতা মাতায় আমি তোমার তনয়। পিতা মাতা বালকের নালয় অপরাধ, অপরাধ ক্ষম মোরে করহ প্রসাদ। ব্রহ্মা এগুলো বলছেন। এর মধ্যে ভাগবতে এই যে বলা হলো নারায়ণ আর কৃষ্ণের স্বরূপ সম্পর্কে, ভাগবতের একটি শ্লোক আছে যেটি কৃষ্ণদাস কবিরাজ উল্লেখ করেছেন, নারায়ণস্তং ন হি সর্বদেহিনাম আত্মাস্য অধীশ অখিল লোকসাক্ষী নারায়ণ অঙ্গং নব ভুজ জলায়নাৎ তচ্চাপি সত্যং ন তবৈব মায়া। ব্রহ্মা কি বলছেন? শ্রীকৃষ্ণকে বলছেন, তুমি নারায়ণ নও, যেহেতু তুমি সকল দেহিগণের আত্মা হও, হে সর্বস্বর, তুমি সকল লোকের দ্রষ্টা বা অন্তর্যামী হও। জীব হৃদয় এবং কারণ সলিলে আশ্রয় হেতু হেতু যেহেতু সেই নারায়ণ তিনি তোমারই অঙ্গ, সেই অঙ্গ অপ্রাকৃত বা সত্য, তা তোমার মায়া নয়। অর্থাৎ নারায়ণ তুমি মূল নারায়ণ, এই নারায়ণ তোমার অঙ্গ, তিনিও সত্য যেমন তুমি সত্য। ব্রহ্মা এগুলো বলছেন। আবার পয়ার ছন্দে শ্রীকৃষ্ণ কবিরাজ, কৃষ্ণদাস কবিরাজ সেটিকে ব্যাখ্যা করে বলছেন। তুমি বলছেন ব্রহ্মা, তুমি পিতা মাতায় আমি তোমার তনয়, পিতা মাতা বালকের নালয় অপরাধ। তুমি আমার পিতা মাতা, আমি তোমার সন্তান, তুমি আমার অপরাধ নিও না। অপরাধ ক্ষম মোরে করহ প্রসাদ। কৃষ্ণ কহেন ব্রহ্মা তোমার পিতা নারায়ণ, আমি গোপ তুমি কইছে আমার নন্দন। ব্রহ্মা বলে তুমি কি না হও নারায়ণ, তুমি নারায়ণ শুনো তাহার কারণ। প্রাকৃত অপ্রাকৃত সৃষ্টি যত জীবরূপ, তাহার যে আত্মা তুমি মূল স্বরূপ। পৃথ্বী জইছে ঘটকুলের কারণ ও আশ্রয়, জীবের নিদান তুমি তুমি সর্বাশ্রয়। নার শব্দে কহে সর্বজীবেরও নিচয়, অয়ন শব্দেতে কহে তাহারও আশ্রয়। অতএব তুমি হও মূল নারায়ণ, এই এক হেতু শুনুই দ্বিতীয় কারণ। একটি কারণ বলছেন ব্রহ্মা এবং কৃষ্ণকে বলছেন যে তুমি পিতা, আমি তোমার সন্তান।
কৃষ্ণ বলছেন, না ব্রহ্মা, তোমার তো পিতা নারায়ণ, তুমি, আমি তো একজন গোপ গোপ, তুমি আমাকে কেন গোপনন্দন, তুমি আমাকে কেন বলছো তোমার পিতা? ব্রহ্মা বলছে, তুমি নারায়ণ নও, শোনো তার কারণ শোনো, তুমি কেন নারায়ণ। প্রাকৃত অপ্রাকৃত সৃষ্টি যত জীবরূপ, তাহার যে আত্মা তুমি মূল স্বরূপ, তুমি তার মূল স্বরূপ। যত রকম সৃষ্ট জীব আছে তাদের মূল স্বরূপ হচ্ছে তুমি। তুমি সব কিছুর কারণ আশ্রয়, তুমি সর্বাশ্রয়। একথা বলে তিনি এবার দ্বিতীয় কারণটি বলবেন। প্রাকৃত অপ্রাকৃত সৃষ্টি যত জীবরূপ, অর্থাৎ প্রাকৃত ব্রহ্মাণ্ডে এবং অপ্রাকৃত ভগবদ্ধামে যত জীব আছে, জীব দু প্রকার, এক হচ্ছে মায়াবদ্ধ সংসারী জীব আর নিত্য মায়ামুক মায়া মুক্ত জীব। নিত্য মুক্ত জীব যারা, তারা ভগবানের পার্ষদ। সেই বিভিন্নাংশ জীব দু প্রকার, এক হচ্ছে নিত্যমুক্ত পার্ষদ আর হচ্ছে নিত্য কৃষ্ণচরণে উন্মুখ তারা। তারা কৃষ্ণ পারিষদ নাম ভুঞ্জে সেবাসুখ, একথাও বলা হয়েছে। দ্বিতীয় কারণটি এবার ব্রহ্মা বলবেন, সেটি হচ্ছে জীবের ঈশ্বর পুরুষাদি অবতার, তাহা হইতে তোমার ঐশ্বর্য অপার। অতএব অধীশ্বর তুমি সর্বপিতা, তোমার শক্তিতে তারা জগত রক্ষিতা। নারের আয়ন যতে করহ পালন, অতএব হও তুমি মূল নারায়ণ। তৃতীয় কারণ শুনো ভগবান শ্রী ভগবান, অনন্ত ব্রহ্মাণ্ড বহু বৈকুণ্ঠাদি ধাম, ইতে যত জীব তার ত্রৈকালিক কর্ম, তাহা দেখো সাক্ষী তুমি জানো সব মর্ম। তোমার দর্শনে সর্বজগতের স্থিতি, তুমি না দেখিলে কারো নাহি স্থিতি গতি। নারে রয়ন যাতে করো দর্শন, তাহাতেও হও তুমি মূল নারায়ণ। এইভাবে ব্রহ্মা কতগুলি যুক্তি দিলেন। জীবের ঈশ্বর পুরুষাদি অবতার, তাহা সভা হইতে তোমার ঐশ্বর্য অপার। এই যে অবতার রয়েছেন পুরুষাদি অবতার, পুরুষাদি অবতার বলতে সৃষ্টির প্রথমে যে কারণার্ণবশায়ী প্রথম পুরুষ, গর্ভোদকশায়ী দ্বিতীয় পুরুষ। গর্ভোদকশায়ী পুরুষ মানে যার নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি হয়েছিল, আর ক্ষীরোদশায়ী তৃতীয় পুরুষ যিনি প্রতিটি জীবের মধ্যে আত্মারূপে রয়েছেন। এই সকল পুরুষাদি অবতার থেকে ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্য অনেক বেশি। শ্রীকৃষ্ণ এদেরও ঈশ্বর, অর্থাৎ শ্রীকৃষ্ণই অধীশ্বর বা পরমেশ্বর। ব্রহ্মা একথা বললেন, অতএব অধীশ্বর তুমি সর্বপিতা, তোমার শক্তিতে তারা জগত রক্ষিতা।
নারের আয়ন যাতে করহ পালন, অতএব তুমি হও মূল নারায়ণ, অতএব তুমি মূল নারায়ণ, ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলছেন। এবার তৃতীয় কারণ তিনি বলছেন, তৃতীয় কারণ শুনো শ্রী ভগবান, অনন্ত ব্রহ্মাণ্ড বহু বৈকুণ্ঠাদি ধাম, ইথে যত জীব তার ত্রৈকালিক কর্ম, তাহা দেখো সাক্ষী তুমি জানো সব মর্ম। ত্রৈকালিক কর্ম বলতে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান, এই তিন কালের কর্ম। মায়াবদ্ধ ও মায়ামুক্ত জীব অতীতকালে যা কর্ম করেছে, বর্তমানে যা করছে এবং ভবিষ্যতে যা করবে, তার সমস্ত কর্মের সাক্ষী হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণ সকল জগৎ দর্শন করেন বলেই সমস্ত জগৎ রক্ষা পাচ্ছে। তিনি যদি জগৎ দর্শন না করতেন তবে জগতের কোনো অস্তিত্বই থাকত না। ফলে শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি ব্যতিরেকে জগৎ ও জীব রক্ষা পেতে পারে না। তারপরে তিনি বলছেন, তাহা দেখো সাক্ষী তুমি জানো সব মর্ম, তোমার দর্শনে সর্বজগতের স্থিতি, তুমি না দেখিলে কারো নাহি স্থিতি গতি, নারে রয়ন যাতে করো দর্শন, তাহাতেও হও তুমি মূল নারায়ণ। জীবকুলের সাক্ষাৎ দ্রষ্টা পুরুষাদি অবতারকে শ্রীকৃষ্ণ দর্শন করেন বলেই শ্রীকৃষ্ণই মূল নারায়ণ। শ্রীকৃষ্ণের দৃষ্টির অভাবে তাদের সৃষ্টি স্থিতি সংক্রান্ত কোনো ক্ষমতাই থাকে না। কৃষ্ণ বলছেন, কৃষ্ণ কহেন ব্রহ্মা তোমার না বুঝি বচন, জীব হৃদি জলে বৈশে সেই নারায়ণ। শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্মা তোমার কথা তো আমি বুঝতে পারছি না, জীব হৃদি জলে বসে আছেন সেই তো নারায়ণ। অন্তর্যামী রূপে জীবের হৃদয় এবং জলে বাস করেন তিনিই তো নারায়ণ। পুরুষাদি অবতারগণই জলে বাস করেন। প্রথম পুরুষ কারণ জলে, দ্বিতীয় পুরুষ মানে গর্ভোৎসাহী পুরুষ ব্রহ্মাণ্ড গর্ভ জলে এবং তৃতীয় পুরুষ ক্ষীরোৎসাহী পুরুষ তিনি কারণ কারণ রূপ জলে বাস করেন। সুতরাং ক্ষীরোৎসাহী জলে বাস করেন, ক্ষীর জলে। সুতরাং এই তিন পুরুষ অবতারও নারায়ণ। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে কথা বলছেন, কিন্তু ব্রহ্মা বললেন একথা সত্য ঠিকই, কিন্তু তোমার অংশ তারা একথাও সত্য। ব্রহ্মা কহে জলে জীবে যেই নারায়ণ, সে সব তোমার অংশ এ সত্য বচন। কারণ অব্দি গর্ভোদক ক্ষীরোদকশায়ী, মায়াদ্বারে সৃষ্টি করে তাতে সব মাই। সেই সেই সরি সেই তিন জলাশয়ী সর্ব অন্তর্যামী, ব্রহ্মাণ্ড বৃন্দের আত্মা যে পুরুষ নামী। হিরণ্য গর্ভের আত্মা গর্ভোদকশায়ী, বেষ্টি জীব অন্তর্যামী ক্ষীরোদকশায়ী। এ সবাই দর্শনেতে আছে মায়াগন্ধ, তুরীয় কৃষ্ণের নাহি মায়ার সম্বন্ধ।
ব্রহ্মা বলছেন যে কারণ সমুদ্রশায়ী, গর্ভোদকশায়ী এবং ক্ষীরোদকশায়ী, এই তিন পরশ অবতার মায়ার দ্বারা সৃষ্টিকার্য নির্বাহ করেন। কারণার্ণবশায়ী পুরুষ অবতার সৃষ্টি দ্বারা দৃষ্টি দ্বারা সৃষ্টিকার্য করেন, শক্তি সঞ্চার করে ত্রিগুণাত্মিকা যে প্রকৃতি তাকে বিক্ষুব্ধ করেন। তার ফলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে প্রথম পুরুষ অর্থাৎ কারণাব্দিশাহী, কারণ সমুদ্রশাহী যে পুরুষ, তিনি প্রকৃতিকে বিক্ষুব্ধ করেন বলেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। আর গর্ভোদশায়ী পুরুষ অবতার প্রত্যেক যে ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রত্যেক ব্রহ্মাণ্ডের গর্ভস্থ জলে ব্রহ্মার অন্তর্যামী রূপে অবস্থা করে অবস্থান করেন। তার নাভিপদ্ম থেকে উদ্ভূত হয়েই ব্রহ্মা বেশটি জীবের সৃষ্টি করেন এবং ক্ষীরোদশায়ী যে পুরুষ অবতার তিনি প্রত্যেক জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করেন। আবার এক স্বরূপে ব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ডস্থ যে ক্ষীরোদ সমুদ্র, সেখানেও তিনি বিরাজ করেন। এইভাবে তারা মায়ার সংস্রবে থাকেন বলে এরা মায়ী, কিন্তু তারা জীবের মতো মায়ার অধীন নয়। এই যে তিন পুরুষ, এরা জীবের মতো কিন্তু মায়ার অধীন নন, তারা বরং মায়া হচ্ছে তাদের অধীন। তারা মায়ার নিয়ন্তা মাত্র, মায়াতীত বস্তু। শ্রীকৃষ্ণের মতো তাদেরও অচিন্ত শক্তি আছে, তাই মায়া তাদের স্পর্শ করতে পারে না। কারণ এই তিন পুরুষ অবতারের আবির্ভাব মায়া সম্বন্ধহীন শ্রীকৃষ্ণের ইচ্ছায়। এর মধ্যে কারণার্ণবশায়ী পুরুষ অবতারই সমষ্টি ব্রহ্মাণ্ডের বা মায়ার অন্তর্যামী বা মায়ার নিয়ন্তা। তাই পুরুষ নামী বলতে সেই কারণার্ণবশায়ী পুরুষকেই বলা বলা বোঝাচ্ছে। এই তিন পুরুষ অবতারই ব্রহ্মাণ্ডের এবং ব্রহ্মাণ্ডস্থ জীব সকলের অন্তর্যামী, কিন্তু এদের দৃষ্টিতে মায়ার সম্বন্ধ আছে, কারণ এরা মায়িক বস্তুর সাহায্যে মায়িক সৃষ্টিকার্যে নিয়োজিত আছেন এবং মায়িক বস্তুর স্রষ্টা বলে মায়ার সঙ্গে সম্বন্ধযুক্ত। কিন্তু তুরীয় কৃষ্ণের মায়ার সঙ্গে কোনো সম্বন্ধ নেই। কৃষ্ণর থেকে এই যে তিন পুরুষ সৃষ্টি হয়েছে, কৃষ্ণর সঙ্গে কিন্তু মায়ার সম্বন্ধ নেই। এমনকি মায়া শ্রীকৃষ্ণের দৃষ্টিপথে যেতেও লজ্জাবোধ করেন। শ্রীকৃষ্ণের কোনো লীলায় বা কার্যে মায়ার সঙ্গে কোনো সম্বন্ধ নেই। তাই তিনি তুরীয় অর্থাৎ চতুর্থ বা মূল নারায়ণ বা শ্রেষ্ঠ বা পরমেশ্বর। শ্রীধর স্বামী টিকা যে করেছেন এর উপরে, তাতেও বলা হচ্ছে বিরাট হিরণ্য গর্ভশ্চ কারণঞ্চ ইত্যুপধায় ঈশস্য যত্রিবিহীনং তুরীয়ং তৎপ্রচক্ষতে। এখানে সেই তুরীয় বলা হলো তাকে। স্থূল দেহ, সূক্ষ্ম দেহ এবং মায়া, এই তিনটি পুরুষের উপাধি।
এই তিন উপাধির সঙ্গে সম্বন্ধ শূন্য যে বস্তু তাকেই তুরীয় বা চতুর্থ বলে। যদ্যপি তিনের মায়া লইয়া ব্যবহার, তথাপি তৎস্পর্শ নাহি সবে মায়া পার। এই যে তিন পুরুষ, তারা মায়াকে নিয়ে কাজ করছে, কিন্তু তার মায়ার অধীন নয়, তারা মায়া তাদের অধীন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির প্রভাবে মায়ার সংস্রবে থেকেও এই তিন পুরুষ অবতার মায়ার স্পর্শ শূন্য। এখানেই মায়াবদ্ধ জীবের সঙ্গে এই তিন পুরুষের মূল পার্থক্য। উভয়ই উভয়ই শ্রীকৃষ্ণের অংশ হলেও তিন পুরুষ শ্রীকৃষ্ণের স্বরূপের অংশ বা স্ব অংশ বা সাংশ, কিন্তু জীব হচ্ছে শ্রীকৃষ্ণের যে তটস্থাক্য শক্তি, জীব শক্তি, সেই জীব শক্তির অংশ মাত্র, অর্থাৎ শ্রীকৃষ্ণের সাংশ নয়, বিভিন্নাংশ। ভাগবতেও একথা বলা হয়েছে, এতাদশ এতাদিশনম ঈশস্য প্রকৃতস্থোপি তদ্গুণৈ ন যুজ্যতে সদাত্মস্তৈ যথা বুদ্ধি তদাশ্রয়া। ঈশ্বর প্রকৃতি বা মায়ার মধ্যে আছেন, তবু প্রকৃতির গুণ তাকে স্পর্শ করতে পারে না। এটাই ঈশ্বরের ঐশ্বর্য। তেমনি এইভাবেই ভগবত আশ্রয় বুদ্ধিও দৈহিক সুখ দুঃখের সঙ্গে কখনো যুক্ত হয় না। মায়াবদ্ধ জীব মায়িক গুণের দ্বারা অভিভূত হয়, কিন্তু অচিন্ত্য শক্তির প্রভাবে সেই মায়া ঈশ্বরের উপর কোনরূপ প্রভাব বিস্তার করতে পারে না। যেমন জলের মধ্যে থেকেও পদ্মপত্রকে জল স্পর্শ করতে পারে না, তেমনি মায়ার সংস্রবে থেকেও ঈশ্বর মায়াতীত। ঈশ্বরের স্বরূপ শক্তির অচিন্ত্য প্রভাবেই মায়া তাকে স্পর্শ না করতে পেরে দূরে থাকে। সেই তিনজনের তুমি পরম আশ্রয়, তুমি মূল নারায়ণ ইথে কি সংশয়। সেই তিনের অংশী পরব্রহ্ম নারায়ণ, তেহ তোমার বিলাস তুমি মূল নারায়ণ। অতএব ব্রহ্মবাক্যে পরব্রহ্ম নারায়ণ, তেহ কৃষ্ণের বিলাসে তত্ত্ব বিবরণ। এই শ্লোক তত্ত্ব লক্ষণ ভাগবত সার, পরিভাষা রূপে ইহার সর্বত্র অধিকার। ব্রহ্ম আত্মা ভগবান কৃষ্ণের বিহার, এ অর্থ না জানি মূর্খ অর্থ করে আর। অবতারী নারায়ণ কৃষ্ণ অবতার, তেও চতুর্ভুজ ইহ মনুষ্য আকার। কৃষ্ণদাস কবিরাজ বলছেন, সেই তিনজনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরুষ অবতার, এই তিন পুরুষ পরম ব্রহ্মাধিপতি যে নারায়ণের অংশ।
অতএব তিনি তাদের অংশী। কিন্তু ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলছেন এটা সত্যই, তবে সেই পরম অধিপতি নারায়ণ তো তোমার বিলাস মূর্তি, সুতরাং তুমি মূল নারায়ণ। ব্রহ্মা বলছেন সেই পরম অধিপতি নারায়ণ তোমার বিলাস মূর্তি, অতএব হে শ্রীকৃষ্ণ তুমি মূল নারায়ণ। যিনি স্বরূপে ভিন্ন নন কিন্তু আকৃতিতে আকৃতিতে ভিন্ন, তাকে বিলাস বলে। সুতরাং নারায়ণ শ্রীকৃষ্ণের অঙ্গ বা অংশ এবং শ্রীকৃষ্ণ নারায়ণের অঙ্গী বা অংশী। তাই শ্রীকৃষ্ণই মূল স্বরূপ, অর্থাৎ স্বয়ং ভগবান। এটাই হচ্ছে শ্রীকৃষ্ণের তত্ত্ব লক্ষণ এবং শ্রীমভগ শ্রীমদ্ ভাগবতের সার শ্লোক। আর পরিভাষা এই যে শ্রীকৃষ্ণ হলেন অংশী, তাই সর্বত্র এই সিদ্ধান্তের মর্যাদা রক্ষা করতে হবে। এখানে গ্রন্থকার শ্রীকৃষ্ণ দাস কবিরাজ বিরুদ্ধ মত অবলম্বন করে কয়েকটি পয়ার তিনি লিখেছেন। যেমন তিনি বলছেন, অবতারী নারায়ণ কৃষ্ণ অবতার, তেহ চতুর্ভুজ ইহ মনুষ্য আকার। এটি বিরুদ্ধ পক্ষ অবলম্বন করে এই পয়ারটি তিনি করছেন। তিনি বলছেন যে যারা বিরুদ্ধ পক্ষে রয়েছে তাদের ধারণা যে নারায়ণ হচ্ছেন অবতারী আর কৃষ্ণ তার অবতার। কিন্তু আমরা এই যে পূর্ব পূর্ব শ্লোক শ্রীধর স্বামী, শ্রীমদ্ ভগবত ইত্যাদি থেকে আমরা জেনেছি যে ষড়ৈশ্বর্য ভগবান নারায়ণ হলেন শ্রীকৃষ্ণের বিলাসমূর্তি। বিরুদ্ধবাদীরা আবার ভাবেন নারায়ণ চতুর্ভুজ অর্থাৎ ঈশ্বরের আকার, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন দ্বিভুজ দ্বিভুজ অর্থাৎ মনুষ্য আকার। সুতরাং মনুষ্য আকার শ্রীকৃষ্ণ কখনো নারায়ণ অপেক্ষা প্রাধান্য পেতে পারেন না। অতএব নারায়ণী অংশী বা মূল, শ্রীকৃষ্ণ তার অংশ। এখানে গ্রন্থকার শাস্ত্র উদ্ধৃতি দিয়ে জানাচ্ছেন যে এরকম যারা সিদ্ধান্তে উপনীত হবেন তারা তত্ত্ব বিষয়ে অজ্ঞ অর্থাৎ মূর্খ। কারণ ব্রহ্ম আত্মা ভগবান এই তিনি শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ। এই যে পূর্বপক্ষ তিনি অবলম্বন করছেন, এই মতে নানা রূপ করে পূর্বপক্ষ, তারে নির্জিতে ভাগবত পদ্ম দক্ষ। বলছেন এই যে পূর্বপক্ষ তিনি বললেন বিরুদ্ধবাদীদের মত, এই ভাগবতের যে কথাই কিন্তু এর খণ্ডন করতে পারে। ভাগবতে কি বলছে? বদন্তি তত্ত্ব তত্ত্ববিদ তত্ত্বং চদ্জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। অর্থাৎ তত্ত্ব যারা জানে সেই তত্ত্ববিদগণ তত্ত্ব বলেছেন, সেই জ্ঞান হচ্ছে তিনি জ্ঞান স্বরূপ, অদ্বয় জ্ঞান স্বরূপ, এবং তিনি ব্রহ্মারূপে পরমাত্মা রূপে ভগবান রূপে তিনি তাকেই বর্ণনা করা হয়।
শুনো ভাই এই শ্লোক করো বিচার, এক মুখ্য তত্ত্ব তিন তাহার প্রচার। অদ্বয় জ্ঞান তত্ত্ব বস্তু কৃষ্ণের স্বরূপ, ব্রহ্ম আত্মা ভগবান তিন তার রূপ। এই শ্লোকের অর্থে তুমি হইলা নির্বাচন, আর এক শুনো ভাগবতের বচন। এখানে এই অদ্বয় তত্ত্বরূপ কথা যে ভাগবতে বলা হলো, যে তিনি অদ্বয় জ্ঞান তত্ত্ববস্তু, সেটি কৃষ্ণের স্বরূপ, আর তার তিনটে রূপ ব্রহ্ম, আত্মা, ভগবান। সেটি ভাগবতে সুন্দর করে বোঝানো হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই মুখ্য তত্ত্ব, অর্থাৎ প্রধানতম বা সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। তিনি অদ্বয় জ্ঞান তত্ত্ববস্তু এবং নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা ও পরম ব্রহ্মাধিপতি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান নারায়ণ তার আবির্ভাব বিশেষ মাত্র। উপাসনা ভেদে স্বয়ংরূপ ব্যতীত এই তিন পৃথক পৃথক রূপে তিনি আবির্ভূত হন, অর্থাৎ অদ্বয় জ্ঞান স্বরূপ শ্রীকৃষ্ণের স্বয়ং রূপ। আজকের মতো পাঠ আমরা এই চুয়ান্নতম পয়ার দিয়ে শেষ করছি। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায়র্পণমস্তু। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।